যার মা নাই সে বুঝে মা কারে কয়। আমি বলবো আজকে আপনার মা দৌলতপুর নাই রে, যার মা কবরে শুয়ে আছে, যার বাবা কবরে শুয়ে আছে, আপনার বাবা এখন কবরে নাই। আপনার বাবার রুহটা আজকের মাহফিলে ঘুরে আর কান্দে আর কয়, ফুতরে ফুত, দৌলতপুর মাহফিল আইসোস রে ফুত, আমার লাগি দোয়া দিয়া দে রে ফুত। রে মাহারাতি সোনাকান্দা পীর সাহেব হুজুর বলতেন, দুনিয়া যদি আগুন লাইগা যায়, দুনিয়ার ফানি দিয়া দুনিয়ার আগুন নিবা যায়। আরে অন্ধকার কবরে, আব্বার কবরে, আম্মার কবরে যদি জাহান্নামের আগুন লাইগা যায়, ছেলে সন্তানের চোখের ফানি দিয়া আব্বা আমার জাহান্নামের আগুন বন্ধ হইয়া যায়। এ মারা রে, যেই মা দশ মাস দশ দিন পেটে বোঝা বইছে, কুমকুমা শীতের দিন মা যদি ডান দিকে শুইছে, পেশাব কইরা বিছনা ভাসাইয়া দিস. বাবারে, মা যদি বাম দিকে শুইছে, পেশাব কইরা বিছনা ভিজাইয়া দিস. দুনিয়া কত পুরুষ দেখি রে, মায়ের মতন যেন তোমার দেখি না। আব্বার আঙ্গুলে দইরা দইরা কত মসজিদে গেছি রে, দুনিয়া কত পুরুষ দেখি রে, আব্বার মতন চেহারা তো আর দেখি না। আজকে ছয়টা বছর হয়ে গেছে আমি বাবা হারা হইছি। আজকের মাহফিলে অনেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, বাইশ বছর হয়ে গেছে রে, জনম দুঃখী বাবা দেখে নাই। এ বাবারা, বাবাটার জন্য কি আপনার মায়া লাগে না? যার বাবা নাই রে, দৌলতপুর মাহফিলে একটা চোখের পানি ফালাইয়া যাবলে, যেই বাবার আঙ্গুলে দইনা কত মসজিদ গেছি রে, আমি আজকে দেখব এই মাহফিলে কার বাবা নাই, আমি দেখব কার বাবা নাই। ডান হাতটা তুলে দেন, কার বাবা নাই, কার বাবা নাই। হাতটা সোজা করেন, হাতটা সোজা করে এবার মনটা নরম করে চোখের পানি ছেড়ে দাও। এ যুবক, তোর চোখের পানি দেন, তোর আব্বার কবর আযাব বন্ধ হয়ে যাবে। হাতটা সোজা করেন, দেখেন না বাবা নাই, আয় আল্লাহ দেখেন এই ভাইয়ের বাবা নাই। চেয়ারে যারা বসে।